হ্যালো সবাইকে, আমি আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটার নাম দিয়েছি মাহারাজা পটল, মহারানিও বলতে পারো, অসুবিধা নেই, যে যেমন যে খুশি নাম দিয়ে ডাকলেই হলো। তো আজকের রেসিপিটা খুবই সাধারণভাবেই করেছি। এখানে নিয়ে নিয়েছি কাজু আর পোস্ত বাটা, টমেটো আদা বাটা, আর পটলগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর একটা বাটির মধ্যে একটা মশলা তৈরি করে নিয়েছি। কী কী মশলা নিয়েছি সেটা একটু দেখে নাও। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর সামান্য এক চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি আমি। বরাবরের মতন আবারও বলে দিচ্ছি, আমরা লঙ্কাটা কমই খাই। সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব, একটু রেখে দেবো পেস্টটা। তাতে কি হয়, মশলাটা ভিজে গেলে মশলার কাঁচা গন্ধটা তো চলেই যায়, আর যখন আমি মশলাটা কষাবো তখন সুন্দরভাবে মশলাটা কষবে আর কি, মিক্সিংটা ভালো হয়। আর এই যে একটা মশলা যেটা আমি বাড়িতে করে রাখি, বিভিন্ন ধরনের শুকনো মশলার মিশ্রণ এটা। তো এই মশলাটা বানিয়ে সাইডে রেখে দিলাম। তারপরে একটা কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করব। আমি রান্না সাধারণত সর্ষের তেলেই করি, সাদা তেলে করি না। তাই সবসময় আমার রান্নায় সাদা তেল, সর্ষের তেলটাই ব্যবহৃত হয়, সাদা তেল নয়। সর্ষের তেলে পটলগুলো এক এক করে ছেড়ে দেবো এবং ভেজে নেব, একটু কড়া করেই ভেজে নেব। তবে তোমাদের যদি মনে হয় হালকা ভাজবে তো তোমরা হালকা ভাজতে পারো, যার যেমন ইচ্ছা সে সেইভাবেই পটলগুলো ভেজে নেবে। পটলগুলো এমনভাবে ভাজবো যাতে এইটি টু নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়, বেশি নাড়াতে না হয়। ব্যাস, তারপর পটলগুলো তুলে একটা পাত্রে রেখে দেবো। কড়াইতে আবার একটু তেল নেব। হ্যাঁ, পটল ভাজলে একটু তেল থেকে যেতে পারে, কিন্তু সেই তেলটা তো কালো হয়ে যেতে পারে, তাহলে তরকারির রঙটা নষ্ট হয়ে যাবে। তাই আমি সেই তেলটা নিইনি, সেটা বাদ দিয়ে আবার নতুন করে তেল নিয়েছিলাম। তেলের মধ্যে কিছু শুকনো মশলা দিয়ে দেবো। দেখে নাও কী কী শুকনো মশলা দিলাম। দারচিনি, এলাচ আর আস্ত জিরে, ব্যাস আর কিছু না। এর মধ্যে তেজপাতা দিতে পারো, আমি দিইনি। এটার মধ্যে যে টমেটো পিউরিটা ছিল সেটা আমি দিয়ে দিলাম।
আচ্ছা, তোমাদের কখনো এটা হয়েছে যে টমেটো নেই, রান্না করতে পারবো না? আমার জানো তো এই বদ অভ্যেসটা আছে, টমেটো না থাকলে কিছু কিছু রান্না তো করতেই ইচ্ছা করে না, মনে হয় যেন এ মা কি একটা মিসিং আছে। তোমাদের কার কার হয়েছে এরকম জানিও তো। এই মশলার মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে নেব। কষানোটা নির্ভর করছে যার যার নিজের ওপরে, যারা রান্না বান্না করে তারা জানে কেমনভাবে কষাতে হয়, সেটা নিয়ে আর বললাম না। তারপরে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আমরা যেহেতু বাঙালি সেহেতু বাটি ধোয়া জলটা কিন্তু ফেলবো না, দিয়ে দেবো। দিয়ে আবার দু মিনিট মতো ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা কষাতে কষাতেই যখন তেলটা ছেড়ে দিল তখন ভেজে রাখা পটলগুলো এক এক করে দিয়ে দেবো। পটলগুলো দিচ্ছি যখন খেয়াল করে দেখো পটলগুলো কিন্তু অলরেডি সেদ্ধ হয়েই গেছে। পটলগুলো নাড়াচাড়া করতে করতেই আরও কিছুটা সেদ্ধ হয়ে যাবে, তাই বেশি নাড়াচাড়া করতে গেলে যেন পটল ভেঙে না যায়, সেই দিকেও খেয়াল রাখতে হবে। এরপরে যে কাজু বাটাটা ছিল, কাজু আর পোস্তটা, সেটা এর মধ্যে দিয়ে দেবো। সেটা দিয়েও এক মিনিট থেকে দেড় মিনিট নাড়াচাড়া করতে হবে, কিন্তু খুব সাবধানে, কারণ পটলগুলো ভেঙে না যায়, কারণ ওটা অলরেডি সেদ্ধ হয়েই আছে। আর ওই যে বাটি ধোয়া জলটুকু দিয়ে দেবো, ফেলবো না কিন্তু, কারণ ওই বাটির মধ্যেও একটু লেগেছিল গ্রেভির ওই মশলাটা, মানে গ্রেভি নয়, যে কাজু বাটাটা করেছিলাম। ব্যাস একটু কষিয়ে নিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতন যদি তোমার মনে হয় তুমি একটু লঙ্কার গুঁড়ো আর চিনি দিতে পারো। আমি শুধু চিনি দিয়েছি কারণ এটা মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। আমি লঙ্কার গুঁড়ো দিইনি, তোমাদের প্রয়োজন হলে তোমরা দিতে পারো। তারপরে একটু ঢাকা দিয়ে রেখে দেবে, এক থেকে দেড় মিনিটও লাগবে না হয়তো, সেটা একটু বুঝে দিও। তারপরেই নামিয়ে নেবে, দেখবে রেডি। আর সুন্দর একটা স্মেল আসছে। ব্যাস হয়ে গেল আমাদের মাহারাজা পটল। আমি মাহারাজা পটল বলছি, তোমরা কি নাম দেবে কমেন্টে জানিও। চলো।